আমাদের মনের কুরবানি দেওয়ার জন্য। পশু আসলে কুরবানি দেওয়া হয় দৃশ্যমান, আর মন থাকে অদৃশ্যমান। আর এই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের সামনে একটি লং ভিডিও নিয়ে আমি উপস্থিত হয়েছি। আমার ভিডিওটা এখন এবং পরে যারা দেখবেন, সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। যার ভালো লাগবে না ভিডিওটা, দয়া করে স্কিপ করে চলে যাবেন। তো প্রিয় বন্ধুরা, আজকে আমি একটি লং ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। যেমন একটা টপিক নিয়ে আমি আলোচনা করব, আপনারা একটু ধৈর্য সহকারে আমার কথা একটু শোনার চেষ্টা করবেন। আমাদের আর কয়েকদিন বাকি কুরবানির ঈদ। তো এই কুরবানির ঈদে বিশেষ করে আমরা যাদের সামর্থ্য আছে, আমরা গরু, ছাগল, উট কুরবানি দিচ্ছি। যার যেরকম সামর্থ্য আছে, কারো একটা, কারো দুইটা, যে যেভাবে আমরা পারছি। কিন্তু এই কুরবানি দেওয়াতে গিয়ে আমরা সঠিক প্রক্রিয়া বা সঠিক সুন্নাহ মোতাবেক আসলে দেই কিনা, সেটা আমাদের একটু জানার দরকার। আমি আসলে ইসলামিক স্কলার নয়, তো আমি মুসলিম হিসাবে আমি যতটুকু জানি, মুসলিম হিসাবে সবারই এই ফরজ কাজগুলা জানার দরকার। আমরা এই কুরবানিগুলা দেই, মনটা কে দেখেন? মনটা তো একমাত্র মহান পাক রব্বুল আলামিন, এই সৃষ্টিকর্তার মালিক আল্লাহ দেখেন। তো আমরা এই কুরবানি দিতে গিয়ে অনেকেই বড় পশু কিনি, কেনার পরে আমরা বলি যে আমি 1 লক্ষ টাকা দিয়ে বড় বিশাল ষাঁড় দিচ্ছি, আমার এই ষাঁড় এই এলাকার মধ্যে বিশাল বড়, এই এলাকার মধ্যে অমুক মিয়া যে বড় কুরবানি দেন, ওনার মতো আর কেউ এত বড় কুরবানি দিতে পারে না। এই যে একটা প্রচার প্রসার, এটা তো ইসলামে পুরো নিষিদ্ধ। এটা তো আসলে মানুষ দেখানির মতো কুরবানি হয়ে গেল ভাই। তো আমি বলবো আপনাদেরকে যে লোক_দেখানো, মানুষ দেখানো কুরবানি করার চেয়ে না করাই ভালো, অনেক উত্তম। ফেসবুকে অনেকেই ভিডিও, ফটো আপলোড করে পশুর উপরে, পশুর সামনে সেলফি নিয়ে, এসব করা যাবে না। এসব থেকে আপনাদেরকে অবশ্যই অবশ্যই বিরত থাকতে হবে। কারণ এই পশু আপনি কুরবানি দিচ্ছেন আল্লাহকে খুশি করার জন্য। এখন আল্লাহকে যদি আমরা খুশি করতে না পারি, তাহলে এই পশু কুরবানি দিয়ে কি করবে ভাই?
এই কুরবানির সামনে আসতেছে, আমি সবার কাছে বিনীত অনুরোধ, আমরা যাতে এই বিষয়গুলা থেকে একটু আমরা দূরে থাকি, এই বিষয়গুলা যাতে আমরা মানতে পারি, এই বিষয়গুলা আল্লাহ তাআলা যেন আমাদেরকে বোঝার এবং মানার তৌফিক দেন। এবং আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো আপনারা একটু জানাবেন। ভিডিও করতে গিয়ে হয়তো বা কথাবার্তার মধ্যে অনেক ভুল ত্রুটি হতেই পারে, আমি তো মানুষ, মানুষ মাত্রই তো ভুল হতে পারে। ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আপনারা ভালো থাকেন। আল্লাহ হাফিজ।